শান্তি দিল না। আই না, আমি এখন কিছু করবো না, যাও।
করবা না?
না।
এই যে তুমি এই যে তুমি এতদিন পরে আসছো বলো তোমার ফিলিং কি?
ফিলিং বাজে, এতক্ষণ পর্যন্ত ভালো ছিল, তারপরে এখন খারাপ হয়ে গেছে। এই যে এই মহিলাটা ফোনটা আমার সামনে ধরছে, আমার ফিলিং খারাপ হয়ে গেছে।
এই যে তুমি এখন বিবাহিত জীবন যাপন করতেছো আফটার ম্যারেজ এই বোধহয় তুমি প্রথম আসলা তাই না?
হ্যাঁ।
তো একটা পরিবর্তন আসছে না জীবনে? এই ধরো
আমি চাই প্রত্যেক নারী বিবাহিত হোক। কোনো অবিবাহিত নারীকে আমি এখন সহ্য করতে পারতেছি না।
কেন?
আমি একা বিয়ে করব কেন? সবাইকে বিয়ে করতে হবে।
Shoshee আপুর বিয়েটা পাকাপোক্ত করো।
হুম।
আমার কি ঠেকা পড়ছে আপুর বিয়ে ঠিক করার?
কার সাথে ভিডিও কলে কথা বলছো? জাতি দেখতে চায় দেখাও।
দাঁতি দানতে চায়?
দাঁতি দানতে চায় দেখাও।
না, দাঁতি দানতে চাইলেও দাঁতিকে দানানোর মতো অবস্থা নাই।
কেন রিফাত আলমকে বলো একটা শার্ট পরে আসতে।
তুমি Shoshee আপুর বোন না তাই তুমি Shoshee আপুর বিয়েটা ঠিক করো।
হ্যাঁ একদম।
আমার এত ঠেকা পড়ে নাই। যার বিয়ে হওয়ার এমনি এমনি হয়ে যাবে।
আপু আপনার।
না আজকে যে আমরা একটা কোরিয়ান ফুড খাইলাম তুমি কেন রিফাতকে বললা তেহেরি খাইছো? তুমি তো কোরিয়ান ফুড খাইছো।
হ্যাঁ আমরা কোরিয়ান ফুড খাইছি, ভাতের উপরে ডিম পোচ।
এই ছবিটা আমি তোমাকে পাঠাচ্ছি তুমি রিফাতকে এখন পাঠাও।
ঠিক আছে, সেন্ড করে দাও। তুমি কি কি শুরু করছ এগুলা? আমাকে দিয়ে ইনকাম করো, আমার সেই ইনকামের ভাগ কোথায়? আমাকে দিয়েই তো করতেছে ইনকামটা, আমাকে দাও কিছু।
তোমার ফ্যানেরা আমার প্রোফাইলে তোমার ফ্যানেরা কতদিন মমিকে দেখে না।
দাঁড়াও, তোমার প্রোফাইলে আমার ফ্যানেরা আমার কথা কতবার জিজ্ঞেস করছে, মিথ্যা কথা বলিও না।
বহুবার। এটা সত্যি কথা।
আমার ফ্যানেরা তোমাকে জিজ্ঞেস করে নাই তোমার প্রোফাইলে আমার কথা।
করছে সত্যি?